হ্যালো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ধীরাশ্রম গাজীপুর সিটি কর্পোরেশনের এরিয়া থেকে। আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব 5 কাঠার একটি জমিতে। আমি এই জমিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব A to Z রাস্তাঘাট এবং আশেপাশে নাগরিক সুযোগ সুবিধা কি কি পাবেন সব কিছু। আশা করছি আমাদের এই জার্নি জুড়ে অর্থাৎ পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই এবং শুরু করি আমাদের আজকের land blogging video. Let's go. আসসালামু আলাইকুম, Property.com থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ধীরাশ্রম থেকে। আমি সালেহিন লাবলু। আমি আজকে আপনাদেরকে 5 কাঠার একটি জমি দেখাবো। এই জমিটি রিজনেবল প্রাইসে গাজীপুর সিটি কর্পোরেশনের 41 নম্বর ওয়ার্ডে ধীরাশ্রমের মধ্যে অবস্থিত। প্রিয় দর্শক, আমি এখন যে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি এটাই মূলত 41 নং ওয়ার্ডের রাস্তা। এই রাস্তা হয়ে আমি মূলত চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে নীল কালার একটি বিল্ডিং, এই বিল্ডিং হয়েই তার পাশেই মূলত আজকের আমাদের এই জমিটির অবস্থান। আমি একটু ভিতর দিয়ে হেঁটে এই জমিটির দিকে যাচ্ছি। মূলত মেন রোড দিয়েও এই জমির কাছে যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওয়ার্ড নাম্বার কত পড়ছে?
31।
31 নম্বর ওয়ার্ড। এটা 31 নম্বর ওয়ার্ড,
কাউন্সিলর মকবুল হোসেন।
মকবুল হোসেন। আচ্ছা আচ্ছা।
মূলত আমি আজকে এসেছি এখানে একজন জমি নিবে, কিন্তু আমি দেখানোর জন্য এসেছি। কিন্তু এই ফাঁকে আমি আপনাদের জন্য একটি বিক্রি হবে এমন একটি জমি আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি। Property.com সবসময় চেষ্টা করে সলিড এবং নির্ভেজাল জমিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তারই প্রেক্ষিতে আজকে আমার এই জমিটি আপনাদেরকে দেখানো। প্রিয় দর্শক, গাজীপুর ধীরাশ্রম অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে ধীরাশ্রম এরিয়াতে অনেকে হয়তো নাম শোনেন নাই, কিভাবে এই ধীরাশ্রম এরিয়াতে আপনারা আসবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ঢাকা শহরের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনারা টঙ্গী স্টেশন রোড থেকে অটোতে 30 টাকা হলেই আপনারা চলে আসতে পারবেন এই ধীরাশ্রমে। অটোতে কোথা হতে উঠবেন? টঙ্গী থানা থেকে, অর্থাৎ মেডিকেলের সামনে থেকে, টঙ্গী মেডিকেলের সামনে অথবা থানার গেটের সামনে থেকে আপনারা অটো পেয়ে যাবেন। সেই অটো জুড়ে আপনারা চলে আসতে পারবেন এই ধীরাশ্রম। আবার কেউ যদি গাজীপুরে থাকে, সেই গাজীপুর বোর্ড বাজার বা চৌরাস্তা যে কোনো জায়গা থেকে সহজেই ইজিলিভাবে চলে আসতে পারেন এই ধীরাশ্রমে। ধীরাশ্রম এখানে একটি স্বনামধন্য অর্থাৎ বহুল পরিচিত একটি স্টেশন আছে। এই স্টেশনটি মূলত এই ধীরাশ্রমের, মূলত এই স্টেশনটির কারণেই এখানকার মানুষজন এই ধীরাশ্রমের নামটা বেশি চেনে। কারণ এই এলাকাটা কিন্তু একটি লোকাল এরিয়া, কিন্তু স্টেশনের কারণেই মূলত স্টেশনটাই এখানে বেশি পরিচিতি লাভ করেছে। তো যাই হোক, আমি একটি ক্ষেতের উপর দিয়ে চলে যাচ্ছি। আমাদের আজকের যেই গন্তব্য 5 কাঠার একটি জমি, আমাদেরকে একটি জমি দেখাবে, আমরাও দেখব। চলুন আমরা দেখি কি সেই জমি। যতটুকু আমি শুনেছি এই জমিটি রোডের থেকে একটু ভিতরে, অর্থাৎ রোড দেখা যায়, জমি থেকে রোডটা দেখা যায়। দেখি কথা এবং কাজের সাথে কতটুকু মিল আছে। মূলত আজকে আমাকে জমির যে মূল মালিক সে দেখাচ্ছে না, একজন মিডিয়া পার্সন দেখাচ্ছে। তারপরও ভালো মন্দ সব কিছুই তো আপনারা বোঝেন, যারা জমি কেনেন অবশ্যই আপনারা ভালো মন্দ বোঝে তারপরে আপনারা কিনবেন। আমি মূলত জমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মালিক পক্ষ থেকে সচরাচর দেখানোর চেষ্টা করি, কিন্তু সবসময় কিন্তু ওই নিউজটা আমাদের কাছে আসে না, মালিক পর্যন্ত আসে না। তাই আমরা মিডিয়ার মাধ্যমে অনেক সময় আপনাদেরকে জমি দেখাই। তাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা জমি, 5 কাঠার জমিটি। এই জমিটি মূলত আমাকে এই যে সামনে যে ভদ্রলোকটি দেখছেন উনি আমাকে মূলত দেখাবে। উনি এলাকার লোকাল, ওনার অনেক জমি আছে যেটা উনি কিনে এটা আবার রিসেল করে। আবার এবার তাছাড়াও আবার অনেক জমি আছে যেগুলো নাকি ওনার মিডিয়া হিসেবেও কাজ করে। তো যাই হোক, আমি মূলত আজকে আমার উদ্দেশ্য জমি বিক্রি না, মূলত উদ্দেশ্য আমি আপনাদেরকে এই ধীরাশ্রম এরিয়ার এলাকার জমির দাম কেমন বা এর আশপাশটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই হলো রোডটা। মূলত এই রোড দিয়ে বোর্ডবাজার দিয়েও আসতে পারবেন, আর এখানে ধীরাশ্রম ওই যে এই পাশে ধীরাশ্রম স্টেশন হয়েও আপনারা এই রুট দিয়ে আসতে পারবেন। তো দেখি আমাকে কি জমিটি দেখায়। মূলত আমার উদ্দেশ্য আজকে আপনাদেরকে জমি দেখাবো। আপনারা এমন একটি সুন্দর রাস্তা পেয়ে যাবেন। এবং এই যে জমিটির দিকে আমি চলে এসেছি, এই হলো আমাদের আজকের 5 কাঠার জমি। এই যে দেখতে পাচ্ছেন ছাগল, এই ছাগল থেকে শুরু করে ওই এরিয়া পর্যন্ত স্কয়ার বলা যায় অনেকটা, পুরোপুরি স্কয়ার না, তবে অনেকটা স্কয়ার এই জমিটি। এই ছাগলটা যে দেখা যাচ্ছে এই পর্যন্ত। আর এই পাশ থেকে যদি দেখাই ওই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি, আর ওই পাশে আমি একটু এগিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে যদি যাই, এই পাশে এই পর্যন্ত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যতটুকু পানি ওই যে দেখা যাচ্ছে, একটা আইল দেখা যাচ্ছে, এই আইল পর্যন্ত। আর আপনাদেরকে আমি আরেকটু দেখাই, মূলত এই যে এই পাশ পর্যন্ত। আর এখান থেকে কিন্তু যে রোডটা দিয়ে আসলাম একটু আগে, মেইন রোড, ওই যে এটাই কিন্তু মেইন রোড, এই যে এটাই আমি আপনাদেরকে ঝুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটাই হলো মেইন রোড। এটাই হলো আমাদের আজকের জমি এবং জমির আশপাশটার অবস্থানটা আপনারা দেখে নিন।
আমার কাছে মূলত জমিটা ভালোই লেগেছে, তবে প্রাইসটা আপনাদের কাছে কেমন মনে হয় আমি জানি না। আমি প্রাইসটা বলেই ফেলি। এই জমিটির দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা করে প্রতি কাঠা। 5 কাঠা জমি আছে, 5 সাতা 35 লক্ষ টাকা জমিটির দাম। তো জমিটি আমার কাছে সত্যি কথা বলতে আমার কাছে ভালো লেগেছে, তবে জমিতে এই মুহূর্তে হালকা পানি আছে, একদম নিচু জমি তা না, মূলত উঁচু জমি। তবে আমি মূলত জমি বিক্রি করার উদ্দেশ্যে এই ভিডিওটি করি নাই। মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আমার ধীরাশ্রম এরিয়াতে যারা আসেন নাই বা এই এরিয়া অনেকে নামও শোনেন নাই, আমি নিশ্চিত অনেকে নাম শোনেন নাই, কারণ গাজীপুর সিটি কর্পোরেশনের 41 নম্বর ওয়ার্ডে এই জমিটির অবস্থান। অনেকেই এই জমিটির সম্বন্ধে জানে না বা এই এরিয়া সম্পর্কে জানে না। আমি জাস্ট একটু জানালাম আপনাদেরকে। এখানে আশেপাশে আরও প্রচুর জমি পাওয়া যেতে পারে, আছে। আমি একটু অন্য কাজে এসেছিলাম, মূলত একটা ভিজিট করতে এসেছি একটা জমি, তার ফাঁকেই এই কাজটি আমি আপনাদের জন্য করে দিলাম। আপনারা দেখুন, এই জমিটি সেল হবে এবং এর আশেপাশে প্রচুর আরও বিক্রি হবে এমন জমি আছে। তাই আপনারা এখানে আসবেন এবং আশেপাশগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন এবং এই জমিটিও যদি আপনাদের প্রয়োজন পড়ে তবে property.com-এ একটু নক করবেন। আমি মিডিয়া অথবা মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি রেসপন্স পাই অবশ্যই আমি মালিক পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ। তো Property.com আরেকটি আপনাদেরকে অ্যাডভাইস করছে, সেটা হলো আপনাদের যদি কোনো প্রপার্টি থাকে, আপনাদের জমি, ফ্ল্যাট অথবা কোনো দোকানের বিজ্ঞাপন যদি দিতে চান, আমাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা আমাদের YouTube চ্যানেল এবং আমাদের Facebook পেজ এবং গ্রুপে অ্যাড দিয়ে থাকি। আপনারা চাইলে এখানে অ্যাড দিতে পারেন। অ্যাড দেওয়ার জন্য একটা চার্জ লাগে, আমাদের কাছে ফোন দিয়ে আপনারা চার্জটি জেনে নেবেন। তাছাড়াও আমরা ওয়েবসাইটের কাজ চলছে, আমরা খুব দ্রুতই ওয়েবসাইটে আপনারা বিজ্ঞাপন অ্যাড দিতে পারবেন, সেই কাজটি করছি, ডেভেলপ চলছে। ইনশাল্লাহ সামনে সুখবর আছে, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, এবং এই সাপোর্টের মাধ্যমে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি Property.com থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার সময় আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, এখান থেকে আপনারা মেন রাস্তায় কীভাবে চলে যাবেন। এই যে এটাই হলো ডান পাশে যদি চলে যান আপনারা মেন রাস্তায় চলে যাবেন, আর এটা হলো বাম পাশের রাস্তা। বাম পাশে আমি আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও দেখাবো। দর্শক, আমি আর বাড়াচ্ছি না, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কথা হবে কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।